নমস্কার, আমি dr. biplab kundu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন এবং আপনাদের জন্য অতি প্রয়োজনীয় একটা ভিডিওতে। আজকের বিষয় arthritis এবং তার হোমিওপ্যাথি চিকিৎসা। arthritis কি হোমিওপ্যাথিতে আদৌ ভালো হওয়া সম্ভব? যদি সেটা জানতে চান তাহলে ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকুন। আর ভিডিওটা যদি আপনাদের প্রয়োজনে লাগে বা প্রয়োজনে লাগবে মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটি প্রেস করুন, তাহলে নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপ সাবস্ক্রাইবারদের জন্য একটা সুখবর শীঘ্রই আসতে চলেছে। যাই হোক, আজকের আলোচনা শুরু করা যাক। arthritis কি? arthritis হলো কোনো হাড়ের জয়েন্ট বা হাড়ের সংযোগস্থলে কোনো রকমের ব্যথা, ফোলা বা বাইরে থেকে লালচে রঙের দেখায়। এবার এই হাড়ের সংযোগস্থল কোনগুলো? যেমন কোমর, হাঁটু, কবজি, এই জায়গাগুলোকে হাড়ের সংযোগস্থল বলে, কারণ এখানে দুটি বা তার অধিক সংখ্যক হাড়ের সংযোগ হয়। এবার arthritis কত রকমের? arthritis প্রধানত দু রকমের, osteoarthritis এবং rheumatoid arthritis. osteoarthritis কি? osteoarthritis সাধারণত একটু বেশি বয়সে হয়ে থাকে। আপনাদের হাড়ের জয়েন্টগুলো বহুদিন ধরে ওজন বহন করার জন্য এবং প্রতিদিনের কাজের সময় বারবার আঘাত পেয়ে ক্ষয় হয়ে থাকে এবং এই ক্ষয় হওয়ার সাথে সাথে এই হাড়ের জয়েন্টে যে কার্টিলেজ থাকে সেগুলো অনেক চাপ সৃষ্টির ফলে বসে যায়। এইভাবে এই arthritis হয়ে থাকে। osteoarthritis সাধারণত বড় জয়েন্ট যেমন কোমর, হাঁটু এই সব ক্ষেত্রে দেখা যায়। rheumatoid arthritis কি? rheumatoid arthritis সাধারণত ছোট জয়েন্ট যেমন হাতের আঙুলের জয়েন্ট, কবজি এই সব জায়গায় দেখা যায়। এটা একরকম অটোইমিউন ডিসঅর্ডার। আর অটোইমিউন ডিসঅর্ডার কি তা আপনাদেরকে আমি জিবি সিনড্রোমের যে ভিডিও দিয়েছি সেখানে বিস্তারিত জানিয়েছি, তাও আমি ছোট করে জানিয়ে রাখছি যে অটোইমিউন ডিসঅর্ডার কি। আমাদের শরীরের অ্যান্টিবডি যখন বাইরের কোনো অ্যান্টিজেনকে আঘাত করার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গকে অ্যাটাক করে বসে সেই অ্যান্টিজেন মনে করে, তখনই হয় অটোইমিউন ডিসঅর্ডার। এবং এর ফলস্বরূপ যেটা ঘটে সেটাই হচ্ছে rheumatoid arthritis, তার মধ্যে একটা অন্যতম। সাধারণত rheumatoid arthritis মহিলাদের ক্ষেত্রে দেখা যায়। এছাড়া জুভেনাইল arthritis, সোরিয়াটিক arthritis, এমনকি গাউট বা বাত, স্পন্ডাইলোসিস এইসবকেও আর্থ্রাইটিসের মধ্যেই ধরা হয়।
Arthritis হয়েছে কি না বুঝবেন কী করে? যে জয়েন্টে বা যে যে জয়েন্টে arthritis হয়েছে সেখানে ব্যথা, ফোলা, সেই জয়েন্টগুলোর অ্যাক্টিভিটি সীমাবদ্ধ হয়ে যাওয়া এবং বাইরে থেকে সেই জয়েন্টগুলোতে হাত দিলে একটু গরম বোধ হওয়া এবং লালচে রঙের হয়ে থাকে। আর রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে এগুলোর সাথে সাথে সেই জায়গাগুলো অনেকটা বেঁকে যায়, যেমন হাতের আঙুলগুলো অনেকটা বেঁকে গিয়ে থাকে। এই ব্যথা ফোলার সাথে সাথে আপনাদের কিছু পরীক্ষা করতে হবে, যেমন X ray, C T scan, M R I এই জয়েন্টগুলোর ক্ষেত্রে করতে হবে। এছাড়া রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে রক্তের আরএ ফ্যাক্টর এবং সি রিঅ্যাক্টিভ প্রোটিন দেখে নিতে হবে। আর্থারাইটিসের কি কোনো হোমিওপ্যাথি চিকিৎসা আছে? অবশ্যই আছে, কিন্তু আপনাদের জানতে হবে আপনারা কখন হোমিওপ্যাথি চিকিৎসা শুরু করছেন তার ওপর নির্ভর করছে এর হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কতটা সুস্থ হওয়া সম্ভব। দেখা গেল যে রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে আপনাদের আঙুলগুলো বেঁকে গেল, সেক্ষেত্রে আপনাদের হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে ব্যথা বা ফোলা এগুলো তো কমবে, কিন্তু বাঁকা আঙুল পুরোপুরি সোজা হবে না। আবার osteoarthritis এর ক্ষেত্রে হাড়ের ক্ষয় রোধ করা সম্ভব, তার ফলে ব্যথা, ফোলা এগুলো কমবে, কিন্তু পুরোপুরি সেরে ওঠা এক প্রকার প্রায় অসম্ভব। তবে আপনারা অনেকটাই ভালো থাকবেন। এবার দেখে নেওয়া যাক কি কি হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা যায় আর্থ্রাইটিসের ব্যথা বা অর্থাৎ কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য। আসলে arthritis নিয়ে কমপক্ষে আমার পাঁচ ছটা ভিডিও আসবে। আজকের প্রথম ভিডিওতে আমি মোট আটটা হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো। প্রথমেই বলবো, arthritis হলে আপনাদের ব্যথাগুলো শুয়ে বসে থাকলে বাড়ছে না কমছে, অথবা চলাফেরা করলে বাড়ছে না কমছে, এটা ভালো করে লক্ষ্য করুন। যদি ব্যথাগুলো চলাফেরা করলে বাড়ে তাহলে তার প্রধান চারটে ওষুধের কথা বলবো। প্রথম মেডিসিন ব্রায়োনিয়া। ব্রায়োনিয়ার ক্ষেত্রে ব্যথাগুলো চলাফেরা করলে বা একটুও নড়াচড়া করলেও বাড়তে পারে এবং শুয়ে বসে থাকলে ব্যথার আরাম হয়। ঠান্ডা সেঁক বা ঠান্ডায় ব্যথার বৃদ্ধি হয় এবং গরম সেঁক দিলে বা জোরে জোরে টিপে দিলে ব্যথাগুলো কম থাকে। এছাড়া যদি ওই রুগীর জিভ হয় শুকনো এবং জল তেষ্টা থাকে প্রচুর এবং একসাথে অনেকটা জল একেবারে খেতে পারে, পায়খানা হয় শক্ত এবং শুকনো, তাহলে আপনারা খান ব্রায়োনিয়া থার্টি, টু হান্ড্রেড বা ওয়ান এম। দেখুন, এখানে কিন্তু আমি ব্রায়োনিয়া তিনটে পোটেন্সির কথাই বলেছি, তার কারণ এক্ষেত্রে রোগের কতদিন ধরে রুগী ভুগছেন এবং ব্যথার তীব্রতা কী তার ওপর নির্ভর করে পোটেন্সি এবং রিপিটেশান। ব্রায়োনিয়া থার্টি তখনই খাবেন যদি ব্যথাটা মাত্র কিছুদিনের জন্য হয়। এক্ষেত্রে আপনারা ব্রায়োনিয়া থার্টি ছটি থেকে আটটি ডোজ দিনে চারবার করে খান, এক ফোঁটা করে। আর যদি ব্যথাটা বহুদিনের হয় তাহলে খান ব্রায়োনিয়া টু হান্ড্রেড বা ওয়ান এম দুটি থেকে চারটি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। অবশ্যই রিপিটেশনের প্রয়োজন আছে, দুই থেকে চার সপ্তাহ অন্তর অন্তর রিপিট করতে হবে। দ্বিতীয় মেডিসিন আর্সেনিক সালফ্লেভাম। হ্যাঁ, যে মেডিসিনটি শুধুমাত্র ভিটিলিগো অর্থাৎ সেতির চিকিৎসায় ব্যবহার হয়, সেই মেডিসিনটা খুব সুন্দরভাবে দেখুন আর্থ্রাইটিসের ব্যথা কমিয়ে ফেলতে পারে। কখন খাবেন আর্সেনিক সালফ্লেভাম? এক্ষেত্রেও ব্যথাটা বৃদ্ধি হয় চলাফেরা করলে এবং ব্যথাটা কম থাকে শুয়ে বসে থাকলে। এছাড়া ব্যথাটা গরম সেঁক দিলে আরাম হয়। মাঝরাত্রে বা দুপুরে ব্যথার বৃদ্ধি হয়। এর সঙ্গে রুগী অ্যাংজাইটি টেনশানে ভোগেন, রুগীর হাত পায়ের তালু হয় খুব গরম। এক্ষেত্রে আপনারা খান আর্সেনিক সালফ্লেভাম টু হান্ড্রেড দুটি থেকে চারটি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। ব্যথার তীব্রতা অনুযায়ী রিপিটেশনের প্রয়োজন আছে দুই থেকে চার সপ্তাহ ছাড়া। পরের মেডিসিন অর্থাৎ তৃতীয় মেডিসিন কেলিবাই। চলাফেরা করলে ও ঠান্ডায় ব্যথার বৃদ্ধি হয় এবং শুয়ে বসে থাকলে ও গরম সেঁক দিলে ব্যথাটা কম থাকে। এবার বলবেন এই একই লক্ষণ তো ব্রায়োনিয়া বা আর্সেনিক সালফ্লেভামেরও থাকে, তাহলে বুঝবেন কি করে কখন কেলিবাই খাবেন? এক্ষেত্রে ব্যথাটা হঠাৎ করে শুরু হবে এবং হঠাৎ করে ব্যথাটা কমে যাবে। আবার ব্যথাটা একবার এই জয়েন্টে হচ্ছে তো কিছুক্ষণ পরেই আবার অন্য জয়েন্টে হবে। একটা ছোট্ট জায়গায় ব্যথাটা হয়, অনেকটা জায়গা জুড়ে কখনো এই ব্যথা কেলিবাইয়ের ক্ষেত্রে হয় না। অথবা পেটের সমস্যা একবার এর সঙ্গে থাকে, অথবা একবার পেটের সমস্যা হয় আর একবার ব্যথার সমস্যায় রুগী ভোগেন। এক্ষেত্রে রুগীরা খাবেন কেলিবাই টু হান্ড্রেড দুটি থেকে চারটি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। ব্যথার তীব্রতা অনুযায়ী একই রকমভাবে দুই থেকে চার সপ্তাহ ছাড়া রিপিটেশনের প্রয়োজন আছে। চতুর্থ মেডিসিন লিডাম্বার। ব্যথার আরাম এক্ষেত্রেও হয় শুয়ে বসে থাকলে এবং ব্যথাটা বৃদ্ধি হয় চলাফেরা করলে। কিন্তু ব্যথাটা সবথেকে বেশি আরাম হয় ব্যথার জায়গাগুলোতে ঠান্ডা বরফ জল দিলে। এক্ষেত্রে আপনারা খান লিডামপাল থার্টি চার থেকে ছটি ডোজ দিনে দুবার এক ফোঁটা করে। এক থেকে দু সপ্তাহ ছাড়া প্রপার রিপিটেশনের প্রয়োজন আছে। আমি যে রিপিটেশনের কথা বললাম প্রতিটি মেডিসিনের ক্ষেত্রে, সেক্ষেত্রে দেখতে হবে রুগীর লক্ষণগুলো যেন একই থাকে, না হলে কিন্তু অন্য মেডিসিন লাগতে পারে। এবারে বলবো ব্যথাগুলো যদি চলাফেরা করলে কম থাকে এবং শুয়ে বসে থাকলে বেশি থাকে, তাহলে কোন চারটি মেডিসিন আপনারা খাবেন। প্রথম মেডিসিন রাস্টক্স। এই রাস্টক্স মেডিসিনটার কথা আগের ভিডিওতেই আমি বিস্তারিত বলে এসেছি, তাও আমি আর একবার বলে দিচ্ছি কখন আপনারা এই আর্থ্রাইটিসের ব্যথার ক্ষেত্রে রাস্টক্স খাবেন। রাস্টক্সের ক্ষেত্রে ব্যথার বৃদ্ধি হবে শুয়ে বসে থাকলে বা শুয়ে বসে থাকার পর প্রথমেই চলাফেরা করলে এবং ড্যাম্প ওয়েদারে, এবং ব্যথাটা কম থাকবে আস্তে আস্তে চলাফেরা করতে থাকলে, তার সঙ্গে গরম সেঁক দিলে ও আস্তে আস্তে টিপে দিলে। এছাড়া রাস্টক্সের ক্ষেত্রে ব্যথাটা হয় টান ধরার মতো, মনে হয় যেন জয়েন্টটা স্টিফ হয়ে আছে। এক্ষেত্রে আপনারা খান রাস্টক্স টু হান্ড্রেড বা ওয়ান এম চারটি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। দুই থেকে চার সপ্তাহ পরে প্রপার রিপিটেশনের প্রয়োজন আছে। দ্বিতীয় মেডিসিন ক্যালকেরিয়া ফ্লোর। এক্ষেত্রে ব্যথাটা মনে হবে যেন হাড়ের ভিতরে হচ্ছে। ব্যথার বৃদ্ধি হবে ঠান্ডায় এবং অনেকক্ষণ শুয়ে বসে থাকার পর প্রথমেই চলাফেরা করলে, তবে চলাফেরা করতে করতে ব্যথাটা কমে যাবে। কাজকর্ম করলে ও গরম সেঁক দিলে ব্যথাটা কম থাকে। এছাড়া রুগীর শরীরে শীতবোধ ও গরম বোধ দুটোই খুব বেশি থাকে। রুগীর ঘাম হয় প্রচুর এবং সেই ঘামটা হয় শরীরের উপরের অংশে। রুগী গরম খাবার এবং ডিম খেতে পছন্দ করে। এই সব ক্ষেত্রে আপনারা খান ক্যালকেরিয়া ফ্লোর টু হান্ড্রেড বা ওয়ান এম চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। চার সপ্তাহ পরে রিপিটেশনের প্রয়োজন। তৃতীয় মেডিসিন কেলিআয়োট। এক্ষেত্রে ব্যথাটা ভোর রাত্রে বৃদ্ধি পায় এবং শুয়ে বসে থাকার পর প্রথমেই চলাফেরা করলে খুবই মনে হয় ব্যথাটা হচ্ছে, কিন্তু অনেকক্ষণ চলতে চলতে ব্যথাটা কমে যায়। যত বেশি চলাফেরা করবেন তত বেশি ব্যথা কমে। এছাড়া গরম সেঁক দিলে ব্যথার আরাম হয়।
এছাড়া পেশেন্টের শরীরে গরম বোধ খুব বেশি হয়, খিদে সহ্য করতে পারে না, গরম খাবার পছন্দ করে, জল তেষ্টা প্রচুর থাকে। আপনারা খান কেলিআয়ো টু হান্ড্রেড দুটি ডোজ দিনে দুবার এক ফোঁটা করে, দুই থেকে চার সপ্তাহ ছাড়া রিপিটেশন করতে হবে। চতুর্থ মেডিসিন রুটা। এক্ষেত্রেও ব্যথাটা চলাফেরা করলে কমে এবং শুয়ে বসে থাকলে ব্যথাটা বৃদ্ধি পায়। এছাড়া ঠান্ডায় ব্যথা বৃদ্ধি হয় এবং গরম সেঁক দিলে ব্যথার আরাম হয়। এর সবথেকে বেশি ব্যবহার সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গেলে হাঁটু ব্যথায়। সবসময় একটা টাটানো ব্যথা থাকে, অনেক খাটাখাটুনি বা অনেক কাজকর্মের পর ব্যথাটা শুরু হয়। আপনারা খান রুটা টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দু সপ্তাহ পর পর রিপিটেশনের প্রয়োজন। অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওতেও দেবো একটা টিপস। অনেক সময় রুগীরা এসে বলে, আমার তো চলাফেরা করলেও ব্যথা, আবার শুয়ে বসে থাকলেও ব্যথা হয়। সেক্ষেত্রে কি করবেন? যদি ব্যথাটা রাত্রে বাড়ে ও গরম সেঁক দিলে বাড়ে, এবং তার থেকেও বড় কথা যদি ব্যথাটা হয় কারেন্ট শক লাগার মতো, তাহলে খান ফাইটোলাক্কা টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দু সপ্তাহ ছাড়া ছাড়া পরপর রিপিট করতে হবে যদি সিমটমসগুলো রুগীর একই থাকে। এছাড়া আরও অনেক অনেক মেডিসিন আছে, যদি রুগীর ক্যারেক্টারিস্টিক্স মেডিসিনের ক্যারেক্টারিস্টিক্সের সাথে মেলে তাহলে সেই রুগী সেই মেডিসিন সেই সময় খেতে পারবে। arthritis প্রিভেন্ট করবেন কী করে? সঠিক খাদ্য গ্রহণ করুন, সবুজ শাকসবজি, দুধ, টক দই, ছোটো মাছ, ডিম, সামুদ্রিক মাছ, গেঁড়ি, গুগলি খান মাঝে মাঝেই। প্রতিদিন হাঁটুন। যদি ব্যথা খুব বেশি থাকে জয়েন্টে তাহলে অল্প অল্প করে আস্তে আস্তে হাঁটুন। নির্দিষ্ট জয়েন্টের ব্যথার জন্য নির্দিষ্ট যোগাসন ও অন্যান্য এক্সারসাইজ করুন। আজ ভিডিও এখানেই শেষ করছি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।